আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা পঁয়ষট্টি নং এবং ছেষট্টি নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠাগুলোতে যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক ভাইয়ার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওইখান থেকে বাকি সকল ভিডিও দেখে নিতে পারবা। এবং এই যে উত্তর লেখা শিটটা, এই শিটটার লিঙ্কও তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তোমাদের যদি শিটটা ডাউনলোড করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ভাইয়ার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তো চলো শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে প্রথমেই একটা অঙ্ক দিছে, বলেছে একশো পঁচিশ বিয়োগ তেতাল্লিশ। বিয়োগ কিভাবে করতে পারি, অর্থাৎ এই বিয়োগটা আমরা কিভাবে করতে পারি সেটা নিয়ে এইখানে আলোচনা করেছে। তো প্রথমে আমরা এই বিয়োগটা করা দেখব। ওকে, দেখো বন্ধুরা, এইখানে এককের ঘরে কি আছে? পাঁচ আছে। এখানে এককের ঘরে কি আছে? তিন আছে। তো পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হয়? দুই হয়। আমরা জানি পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই হয়, তো আমরা দুই লিখে দিলাম। এবার দেখো এখানে দশকের ঘরে কি আছে? দুই আছে। এইখানে দশকের ঘরে কি আছে? চার আছে। তো দেখো এখানে নিচের সংখ্যাটা কিন্তু বড় হয়ে যায়, তাই না? অতএব বিয়োগটা করা যাবে না। তো আমরা কি করতে পারি, এই যে এইখান থেকে একটা লোন আনতে পারি, তাই না? এক লোন আনতে পারি। এইখান থেকে আমরা এক লোন আনলাম, এখানে বসালাম, হয়ে গেল কত? বারো। ওকে, কত হয়ে গেল? বারো। তো বারো থেকে চার বিয়োগ দিলে কত হয়? বারো থেকে চার বিয়োগ দিলে আট হয়। তো আমরা এখানে আট বসাবো। ওকে, আর এইখানে কিন্তু কিচ্ছু নাই, কারণ আমরা এখান থেকে লোন এইখানে এক নিয়ে নিয়েছিলাম, তাই এইখানে আর কিচ্ছু নাই, এইখানে কিচ্ছু নাই, তাহলে এইখানেও কিচ্ছু বসবে না। তো এইটা হলো আমাদের উত্তর, তাই না? এখন এই এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাকে এইখানে বাক্স দিয়ে বুঝাইছে। যেমন ধরো এককের ঘরে কি আছে? পাঁচ আছে, তো পাঁচটা একটা করে পাঁচটা বক্স দিছে এইখানে। তারপরে দশকের ঘরে কি আছে? দুই আছে, তাই দশটা করে দুইটা কি দিয়েছে? স্তম্ভ দিয়েছে এইখানে। তারপরে এইখানে দেখো শতকের ঘরে এক আছে, তাই একশোটা দিয়ে একটা বক্স দিছে।
তো তারপরে কি করছে, ওইটা থেকে বিয়োগ করতে হবে, তাই না? এখানে এককের ঘরে কি আছে? তিন আছে, তাই এইখান থেকে তিনটা বিয়োগ দিছে। এইখান থেকে এককের ঘর থেকে একটা, দুইটা, এই তিনটা, এই তিনটা বিয়োগ দিছে। ওকে, তারপর এখানে দশকের ঘরে কি আছে? চার আছে। হুম, তো এখানে দশক এবং শতকের ঘর থেকে চারটা কাটছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা কেটে দিছে। এখন দেখো এইখানে এককের ঘরে কয়টা বাক্স আছে? একটা, দুইটা, হুম, এককের ঘরে দুইটা বাক্স আছে। আর এখানে শতকের ঘরে কয়টা বাক্স আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা বাক্স আছে। তো আমরা এই যে আট লিখে দিলাম, বুঝতে পারছো? তো তোমরা কিন্তু এইরকম বাক্স দিয়ে এইগুলা করা লাগবে না। ওকে, তোমরা এইরকম ভাইয়া যে বুঝামো এখন আস্তে আস্তে সকল অঙ্ক বুঝামো, তখন তোমরা ওইটা থেকে বুঝে নিতে পারবা। তো ভাইয়া যে বুঝাইলাম, এইখানে যা বুঝাইছি এইখানে একই রকম করে দেয়া আছে। তো আমরা এক নংয়ে চলে এলাম। এইখানে দেখো প্রথমে দেয়া আছে তিনশো পঁচিশ বিয়োগ তেরো। তো এইখানে তিনশো পঁচিশের এককের ঘরে কি আছে? পাঁচ আছে। এইখানে এককের ঘরে কি আছে? তিন আছে। তো পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হয়? দুই হয়। তো আমরা এখানে দুই লিখে দিলাম। এবার দেখো এইখানে দশকের ঘরে কি আছে? দুই আছে। এইখানে দশকের ঘরে কি আছে? এক আছে। তো দুই থেকে এক বিয়োগ করলে কত হয়? এক হয়। তাই আমরা দশকের ঘরে এক লিখে দিলাম। এরপরে এখানে শতকের ঘরে কি আছে? তিন আছে, কিন্তু এইখানে শতকের ঘরে কিচ্ছু নাই। ওকে, এইখানে শতকের ঘরে কিচ্ছু নাই এইখানে। তো আমরা কি করব? সরাসরি তিন এইখানে নিয়ে বসিয়ে দিব, বুঝতে পারছো? আচ্ছা, তারপর এটা দেখো এইখানে এককের ঘরে কি আছে? আট আছে। এখানে এককের ঘরে কি আছে? সাত আছে। তো সাত থেকে কিন্তু আমরা আট বিয়োগ করতাম, করতে পারি না, তাই না? সাত থেকে আট বিয়োগ করা যায় না। তো আমরা কি করতে পারি? এইখান থেকে আমরা এক লোন তুলতে পারি, তাই না? আমরা এখান থেকে এক লোন তুললাম। এবার কত হলো? এবার সতেরো। সতেরো কিন্তু আট থেকে বড়, তাই না? তো এখন সতেরো থেকে আমরা আট বিয়োগ করব, সতেরো থেকে আট বিয়োগ করব। তো সতেরো থেকে আট বিয়োগ করলে কত হয়? নয় হয়। এই যে আমরা নয় বসালাম। ওকে, তারপরে এইখানে দেখো কত আছে? এইখানে আছে দুই, আর এইখানে কত আছে দশকের ঘরে? এইখানে এক আছে, কারণ এক তো আমরা লোন নিয়ে নিছি, তাই না? এক লোন নিয়ে নিছি, এই জন্য এখানে আছে এক। তো দুই থেকে কিন্তু এককে বিয়োগ করা যায় না, তাই না? এই জন্য আমরা কি করব? এইখান থেকে এক লোন তুলব, এইখান থেকে এক লোন তুলব। এবার কত হয়ে গেল? এগারো হয়ে গেল। এই যে এক, এখানে এক, এখানে এক। দাঁড়াও এটা মুছে দেই, এটা মুছে দেই। ওকে, তো এখানে এক আর এখানে কত ছিল? এক ছিল, তাই না? তো এক আর এক কত? এগারো। এগারো থেকে দুই বিয়োগ করলে কত হয়? নয় হয়। এই যে নয় বসিয়ে দিলাম। তারপরে এইখানে কত আছে এখন? এখানে আছে চার, তাই না? এখানে শতকের ঘরে চার আছে, কারণ এক তো আমরা লোন নিয়ে নিছি, চার। এইখানে শতকের ঘরে কি আছে? এখানে কিচ্ছু নাই। তো সরাসরি চারটা কি করবো আমরা? এখানে চারটা এখানে সরাসরি বসিয়ে দিব। তো এটা হলো আমাদের উত্তর। তারপরে তিন নংয়ে বলছে সাতশো পঁয়ত্রিশ বিয়োগ আটচল্লিশ। তো এইখানে এককের ঘরে কি আছে? আট আছে। এইখানে এককের ঘরে কি আছে? পাঁচ আছে। তো পাঁচ থেকে কিন্তু আটকে বিয়োগ করা যায় না, কারণ পাঁচ হলো ছোট সংখ্যা, তাই না? এজন্য আমরা কি করতে পারি? এই তিন থেকে এক লোন নিতে পারি। তিন থেকে আমরা এক লোন নিলাম। এখন কত হলো? এখন হলো পনেরো, তাই না? এখন হয়ে গেল পনেরো। তো পনেরো থেকে আট বিয়োগ করব আমরা, পনেরো থেকে আট বিয়োগ করব। পনেরো থেকে আট বিয়োগ করলে কত হয়? সাত হয়। এই যে আমরা সাত বসালাম। এরপরে এখন এইখানে দশকের ঘরে আছে চার, এইখানে দশকের ঘরে কত আছে? দুই আছে, কারণ আমরা এক তো লোন নিয়ে নিচ্ছি, তাই এখানে রয়েছে দুই। তো চার থেকে দুইকে বিয়োগ করা যায় না, এই যে দুই থেকে চারকে বিয়োগ করা যায় না, তাই না? দুই থেকে চারকে বিয়োগ করা যায় না, কারণ দুই হলো ছোট সংখ্যা। তো আমরা কি করতে পারি? এক লোন তুলতে পারি। সাত থেকে এক লোন তুলব, সাত থেকে আমরা এক লোন তুলব। হয়ে গেল কত? এক আর এখানে দুই, বারো হয়ে গেল বারো, তাই না? এটা আমরা মুছে দিলাম, হয়ে গেল বারো। এক আর এখানে ছিল দুই, তো হয়ে গেল বারো। তো বারো থেকে আট ওই যে বারো থেকে চার বিয়োগ দিলে কত হয়? আট হয়। এই যে আমরা আট বসালাম। এরপরে এখানে কত ছিল? এখানে ছিল ছয়, কারণ এক তো আমরা লোন নিয়ে নিছিলাম, তো এখানে ছিল ছয়। আর এইখানে শতকের ঘরে যেহেতু কিচ্ছু নাই, তাহলে আমরা ছয়ের এই যে ছয়টা এখানে সরাসরি নিয়ে বসিয়ে দেব, বুঝতে পারছো? একইভাবে এই চার নংয়ে দেখো, এখানে এককের ঘরে আছে চার, এখানে এককের ঘরে আছে এক। তো চার থেকে এক বিয়োগ দিলে কত? তিন হয়। আমরা তিন সরাসরি বসিয়ে দিলাম। ওকে, এইখানে প্রথমটাতে কিন্তু খেয়াল রাখবা যে বড় সংখ্যা থাকতে হবে, তারপর একটা ছোট সংখ্যা থাকতে হবে। যেমন ধরো চার হলো বড় সংখ্যা, এক হলো ছোট সংখ্যা। তো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করা যায়, তো আমরা চার থেকে এককে বিয়োগ করে বসাইছি তিন। ওকে, তারপরে এইখানে দেখো কি আছে, দশকের ঘরে আছে আট, এখানে দশকের ঘরে আছে সাত। তো সাত কিন্তু ছোট সংখ্যা। এখন ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না, আমরা কি করতে পারি? চার থেকে এক লোন তুলতে পারি। তো আমরা চার থেকে এক লোন তুলে এই সাতের সামনে বসালাম, হলো কত? সতেরো হয়ে গেল। তো সতেরো থেকে সতেরো থেকে আট বিয়োগ দিলে কত হয়? নয় হয়। এই যে আমরা নয় বসালাম।
এখন এখানে কত রইল? এখানে রইল তিন, এখানে শতকের ঘরে কি রইল? তিন, কারণ এই যে আমরা এক লোন নিছিলাম তাই এখানে তিন আছে। তো তিন আর এইখানে যেহেতু শতকের ঘরে কিচ্ছু নাই, তো আমরা কি করতে পারি? তিনটা সরাসরি এখানে বসিয়ে দিতে পারি, এই যে তিন। তারপরে আমরা চলে এলাম পাঁচ নংয়ে। এখানে বলছে আটশো উনত্রিশ মাইনাস পঁচাত্তর। তো দেখো এইখানে এককের ঘরে আছে নয়, এইখানে এককের ঘরে আছে পাঁচ। তো নয় থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? চার হয়, এই যে আমরা চার বসালাম। এরপর এইখানে আছে দুই, এইখানে আছে সাত। তো দুই থেকে কিন্তু সাতকে বিয়োগ করা যায় না, তাই আমরা এইখান থেকে এক লোন তুললাম, আট থেকে এক লোন তুললাম, হয়ে গেল বারো। বারো থেকে সাত বিয়োগ দিলে কত হয়? পাঁচ হয়, আমরা পাঁচ বসালাম এইখানে। এরপরে এইখানে কত ছিল? এইখানে ছিল সাত, ওকে, এখানে হলো সাত, বুঝতে পারছো? আর শতকের ঘরে আছে সাত, এখানে শতকের ঘরে কিচ্ছু নাই, তো আমরা কি করতে পারি? সাতটা এখানে সরাসরি বসিয়ে দিতে পারি। তো এখন চলে এলাম আমরা ছয় নংয়ে। এখানে বলছে নয়শো ত্রিশ বিয়োগ চল্লিশ। তো দেখো এখানে এককের ঘরে আছে শূন্য, এখানে এককের ঘরে আছে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে শূন্যই হয়, তো আমরা শূন্য লিখলাম। এরপরে এখানে দশকের ঘরে আছে তিন, এখানে দশকের ঘরে আছে চার। তো তিন থেকে কিন্তু চারকে বিয়োগ দেওয়া যায় না, কারণ তিন হলো ছোট সংখ্যা। তো আমরা কি করতে পারি? এইখান থেকে এক লোন তুলতে পারি, এখান থেকে এক লোন তুলতে পারি, হয়ে গেল কত? তেরো। তেরো হয়ে গেল না? তো তেরো হয়ে গেল। তেরো থেকে চার বিয়োগ দিলে কত হয়? নয় হয়, এই যে আমরা নয় বসালাম। তারপরে এখানে কত রইল? এখানে রইল আট, তাই না? এখানে রইল আট। তো আর এখানে যেহেতু কিচ্ছু নাই, সরাসরি আমরা আট এটা এখানে বসিয়ে দিতে পারি। তো আমরা এখন চলে এলাম দুই নংয়ে। এইখানে বলছে বিয়োগ করি, আবারও বিয়োগ করতে হবে। দেখো উপরে এককের স্থানে কি আছে? এখানে আছে, আচ্ছা দেখো এখানে আছে পাঁচশো নয় বিয়োগ পঁচিশ। তো উপরে এককের স্থানে আছে নয়, এখানে এককের স্থানে আছে পাঁচ। তো নয় থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? চার হয়, এই যে আমরা চার বসালাম। এবার দেখো এক দশকের স্থানে আছে শূন্য, এবার দশকের স্থানে আছে দুই। তো শূন্য থেকে কিন্তু দুইকে বিয়োগ করা যায় না, কারণ শূন্য হলো ছোট সংখ্যা। তো আমরা কি করতে পারি? এখান থেকে এক লোন তুলতে পারি, এখান থেকে আমরা এক লোন তুললাম। তো এবার হয়ে গেল দশ। তো দশ থেকে দুই বিয়োগ দিলে কত হয়? আট হয়, এই যে আমরা আট বসালাম। এরপরে এখানে কত রইল? এখানে রইল চার। তো এখানে যেহেতু কিচ্ছু নাই, এখানে শতকের ঘরে কিচ্ছু নাই, তো আমরা কি করতে পারি? সরাসরি চারটা এখানে নিচে লিখে দিতে পারি।
তারপরে এখানে দেখো এককের ঘরে আছে নয়, এখানে এককের ঘরে আছে ছয়। তো নয় থেকে ছয় বিয়োগ দিলে কত হয়? তিন হয়। এই যে আমরা তিন বসালাম। এখানে দশকের ঘরে আছে দুই, এখানে দশকের ঘরে আছে পাঁচ। তো দুই কিন্তু ছোট সংখ্যা, তাই না? এই জন্য আমরা দুই থেকে পাঁচ বিয়োগ দিতে পারি না। তো আমরা কি করতে পারি? সাত থেকে এক লোন তুলতে পারি। সাত থেকে এক লোন তুলে এখানে বসালাম, হয়ে গেল বারো। এক আর দুই মিলিয়ে হলে হয়ে গেল বারো। তো বারো থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? বারো থেকে পাঁচ বিয়োগ দিলে হয় সাত। তো আমরা এখানে সাত লিখলাম। এরপরে এখানে রইল কত? এখানে রইল ছয়। আমরা এক লোন তুলেছিলাম, তাই এখানে রইল ছয়। আর যেহেতু এইখানে কিচ্ছু নাই, তো আমরা কি করতে পারি? ছয়টা সরাসরি এখানে লিখে দিতে পারি। একইভাবে এখানে দেখো এককের স্থানে আছে পাঁচ, এখানে এককের স্থানে আছে আট। তো পাঁচ থেকে আটকে বিয়োগ করা যায় না, আমরা কি করতে পারি? চার থেকে এক লোন তুলতে পারি। আমরা লোন তুললাম, হয়ে গেল পনেরো। তো পনেরো থেকে আট বিয়োগ দিলে কত হয়? সাত হয়। এই যে আমরা সাত লিখে দিলাম এইখানে। এরপরে এখানে আছে কত? এখানে আছে তিন, আর এখানে আছে পাঁচ। ওকে, আমরা এক লোন তুলেছিলাম, তাই এখানে আছে তিন। তো তিন থেকে পাঁচ বিয়োগ দেওয়া যায় না, আমরা কি করতে পারি? এক লোন তুলতে পারি আট থেকে। তো আমরা আট থেকে এক লোন তুললাম, হয়ে গেল তেরো। এক আর এখানে ছিল তিন। ওকে, এক আর তিন হয়ে গেল তেরো। তেরো থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? আট হয়। আমরা এখানে আট বসালাম। এরপরে এখানে রইল কত? এখানে রইল সাত, তাই না? এক লোন তুলেছিলাম, তাই এখানে রইল সাত। তো আর এখানে যেহেতু কিছু নাই, তো আমরা সাতটা সরাসরি এখানে নিচে লিখে দিতে পারি। তো দেখো বন্ধুরা, এখানে নিচে বলছে বিয়োগ করি, সাতশো পঁচাশি বিয়োগ চারশো একুশ। ওকে, তো এই অঙ্কটা কিন্তু ধাপে ধাপে করে দেয়া আছে। তো চলো আমরাও এখানে ধাপে ধাপে অঙ্কটা করি। এখানে বলছে এককের স্থানে আছে পাঁচ আর এক, এই যে এককের স্থানে আছে পাঁচ আর এক। তো পাঁচ থেকে এক বিয়োগ করলে কত হয়? চার হয়। তো এখানে বসালাম চার। ওকে, এই যে চার বসালাম। তারপরে এখানে দশকের স্থানে, যে দশকের স্থান হলো এই স্থানটা হলো দশকের স্থান। তো দশকের স্থানে আছে আট আর এখানে আছে দুই, আট আছে আর দুই আছে। তো আট থেকে দুইকে বিয়োগ করলে কত হয়? ছয় হয়। তো আমরা এই যে ছয় বসালাম। এইখানে শতকের স্থানে কি আছে? সাত আর চার আছে। এই যে শতকের স্থানে আছে সাত বিয়োগ চার, এই যে সাত থেকে এই চার বিয়োগ করছে। তো সাত থেকে চার বিয়োগ করলে কত হয়? তিন হয়। এই যে তিন হয়। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওতে কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে ভাইয়াকে অবশ্যই জানাবা, তোমরা কিসের উপর ভিডিও চাও ওইটাও ভাইয়াকে জানাবা। আর কোনো সমস্যা হলে ভাইয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।